এইদিকে আমি গঙ্গার কাচকি 200 গ্রাম মতো নিয়ে নিয়েছি, এর মধ্যে লবণ মাখিয়ে এটা ভালো করে ধুয়ে নেব। আর আমি একটুখানি ওল সিদ্ধ করবো বলে একটুখানি শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে নিলাম। এদিকে আমি আবারও তেল দিয়ে দিলাম। পটল আর আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা এবার কড়াইয়ে দিয়ে দিলাম কুচি করে, 3টে পেঁয়াজ নিয়েছিলাম এখানে। আলুটাও দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে এবার পটল কুচিটাও দিয়ে সবগুলো একবার ভালো করে ফ্রাই করে নেব। এর মধ্যে আমি আর একটু পেঁয়াজ কুচি অ্যাড করব এবার, কারণ আমি বেশি করে পেঁয়াজটা দিলে বেশ ভালোই লাগে। লঙ্কা চিড়ে দিয়েছি আমি আবার এর মধ্যে। এবার সবটা দিয়ে আবার ভালো করে আমি কষিয়ে নিলাম। এদিকে ওলটাও আমি মেখে নিচ্ছি ভালো করে। বেশ এভাবে ওল মাখা করে খেতে আমার খুব ভালোই লাগে সকালবেলা এটা। এদিকে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে একটু হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি, কারণ আমি আগেই লবণটা দিয়েছিলাম ওতে। এবার আমি দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। আবার কষিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে কাঁচা গঙ্গার কাচকিটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে এপিট ওপিট করে ভালো করে একটু ফ্রাই করে এর মধ্যে আমি এক বাটি জল দিয়ে দেবো। তো তোমরা এভাবে যারা কাচকি মাছ কাঁচা খাওনি খেয়ে দেখো, খুবই ভালো লাগে এভাবে খেতে। ধনে পাতা অ্যাড করলে করতেই পারো, কিন্তু আমি এখানে লেবু পাতা অ্যাড করছি। লেবু পাতাতে একটা বেশ গন্ধরাজ লেবুর সেন্টও হয়, ওটা আমার খুব ভালো লাগে। তো এভাবে করে খেয়ে দেখো। টাটা।